আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নাপা এক্সট্রার কিছু গুণ নিয়ে, পাশাপাশি আমরা নাপা এক্সট্রার ভালো মন্দ অথবা বাজারে এখন অনেক ধরনের নাপা এক্সট্রার 1 নম্বর 2 নম্বর বিভিন্ন ধরনের নাপা এক্সট্রা ভরে গেছে, তাই ভালোটা কীভাবে চিনব সে নিয়েও আজকে আলোচনা হবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বাজারে সবচেয়ে প্রচলিত একটি ওষুধ নাপা এক্সট্রা। যে কোনো কাজই মাথা ব্যথা থেকে শুরু করে শরীর ব্যথা, জ্বর, ঠান্ডা এবং প্রত্যেকটি অ্যান্টিবায়োটিকের সাথে নাপা এক্সট্রা খাওয়া যায়। মানুষের বিভিন্ন শরীরের রোগের ক্ষেত্রে নাপা এক্সট্রা খুবই কার্যকরী, বিশেষ করে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, শরীর ব্যথা। তো বাজারে আমরা গিয়েই বলি নাপা এক্সট্রার জন্য ডাক্তারকে। তো নাপা এক্সট্রা শুধু এক ধরনেরই না, ঠিক একই কালারের ভিতরে বিভিন্ন ধরনের নাপা এক্সট্রা বর্তমান বাজারে উপস্থিত, যা কিনা আপনারা বুঝতে পারেন না। ঠিক এখানে যেরকম লাল আকারে নাপা এক্সট্রা লেখা, বাজারেও একই ধরনের মাল বাজারজাতকরণ করা হয়েছে ঠিক লাল কালারের ব্যাকগ্রাউন্ড। কিন্তু আমরা এটা ইচ্ছা করলে খুবই সহজে ধরতে পারি, সেটা হোক পিছনে লাল কিংবা সাদা। যদি আমরা এটা ভালোভাবে লক্ষ্য করি, প্রত্যেকটা ওষুধের গায়ে একটাই লেখা থাকবে, যা কিনা আপনারা একটু ভালোভাবে জুম করা ছাড়া কখনোই দেখতে পারবেন না। BPL একটি লেখা থাকবে ওষুধের ভিতরেই। তো এটা আপনারা খুবই সুন্দরভাবে দেখে শুনে কিনবেন। ধন্যবাদ সবাইকে।